কবি সুকুমার রায়ের লেখা কবিতা কাতুকুতু বুড়ো। আর যেখানে যেও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সেবায় যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে। একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। ভিতঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানি, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবলই যদি গল্প বলে তাও থাকা যায় শুয়ে, গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে। কেবলই বলে হো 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 কেষ্ট দাসের পিসি, ব্যস্ত খালি কুমড়ো কচুর হাঁসের ডিম আর তিসি। ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো সব বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গাইত পিসি আওয়াজ করে মিহি, ম্যা ম্যা ম্যাও বাকুম বাকুম ভৌ ভৌ আর চিহি। এই না বলে কুড়ুত করে চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতো আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনিই লুটোপুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি।